মেট্রো রেলে যাচ্ছিলাম নিজের গন্তব্য স্থানে, একটা জায়গায় যাওয়ার কথা ছিল, কিন্তু উল্টা সাইডে চলে যাওয়ার পরে এমন একটা অঘটন ঘটে যাবে কখনোই ভাবতে পারি নাই। আমাদের সাথে এই প্রথম মেট্রো রেলে এই অঘটনটা আমার সাথে ঘটে গেল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই জানাতে ভুলবেন না। তো আজকে কিন্তু একটা স্পেশাল রান্না নিয়ে আসছিলাম, এটা হচ্ছে বিট কপি। কম বেশি কিন্তু এটা সবাই চিনে, কিন্তু খেতে কেউ চায় না। অনেকে কিন্তু জুস বানিয়ে খায়, অনেকে সালাদ বানিয়ে খায়, অনেকে দেখলাম ডিমের সাথে পোস্ট করে খাচ্ছে পেঁয়াজ মরিচের সাথে। আমার বাসায় কিন্তু এটা এমনি একটু গ্যাসের সমস্যা, এটা খেলে কিন্তু অনেকের গ্যাস হয়, কিন্তু এটা এতটাই উপকারী, এতে অনেক পরিমাণে শরীরে রক্ত হয় বিট কপি থেকে। এটা কিন্তু আপনি যেভাবে খাবেন সেইভাবে কিন্তু আপনার উপকার। আর হচ্ছে না যারা যাদের গায়ে রক্ত কম, ক্যালসিয়ামের অভাব, তারা কিন্তু এই জিনিসটা খেলে অনেকটা রক্ত ঘাটতি পূরণ হয়ে যায়। তো আমার কিন্তু বাসায় প্রায় আসে এই জিনিসটা। তো আমি কিন্তু অন্যরকমভাবে হালুয়া বানিয়ে খাই। আবার হচ্ছে কি না বিটের ভাজিটা করে দিলে কিন্তু সবাই একটু ভালোই বাসে, মোটামুটি সবাই ভাতের সাথে একটু ঝাল ঝাল খেয়ে নেয়। কিন্তু কাঁচা কেউ খেতে চায় না। সালাদ হিসেবে দেখছি আমি অনেককে খেতে, কাঁচা দেখছি আমি অনেকে এটা ব্লেন্ডার করে জুস করে খেতে। এই জিনিসটা শরীরের জন্য ছোট বড় সবার জন্য উপকার, প্রেগনেন্সির সমস্ত বয়সের জন্য এই বিট কপিটা অনেক উপকার। সেই হিসেবে মাঝে মাঝে এই গরমের সময় যদি এই মানে প্রচণ্ড এই ভেজাল যুগে যদি আপনি একটু ভালো কিছু খেতে পারেন তাহলে শরীরের জন্য আপনার একটু ভালো হবে। তো আমি কিন্তু এখানে কিছুই দেই না, একদম সহজ একটা রেসিপি কীভাবে আপনারা ভাজি খাবেন। প্রথমে পেঁয়াজটা লাল করে কিন্তু পুরো বিট কপিটা আমি কেটে দিয়েছিলাম, ওতে মরিচও ছিল, দুইটা তিনটা মরিচ কেটে দিয়েছিলাম, দিয়ে আমি শুধু তেলের উপর দিয়ে লবণ হলুদ দিয়ে বসাই দিয়েছিলাম। হলুদটা এতে কিন্তু লাগতো না। আপনি যদি বলেন কেন হলুদ দিয়েছি, কেন হলুদ দিলে যে একটা কালার, মানে তরকারি কালারটা কিন্তু র র করে, হলুদটা যখন না দেবে কালারটা কেমন যেন একটা ডিসকালার হয়ে যায়। এবং শাকেও কিন্তু মাঝে মাঝে আমাকে দেখবেন আমার হলুদ দিতে, কারণ আমি শাকে যখন হলুদ দিই তখন কিন্তু কালারটা একটা উজ্জ্বল, মানে কালারটা দেখতে অন্যরকম। কিন্তু হলুদ ছাড়া যখন রান্না করি তখন কিন্তু কালারটা দেখতে ভালো লাগে না এবং খেতেও কিন্তু ভালো লাগে না। যার কারণে কিন্তু আমি মাঝে মাঝে এসব জিনিস একটু হলুদ দিই, হলুদ দিলে কিন্তু দেখতে ভালো লাগে। এদিকে আমি বিটকপি প্রায় আমার শেষের পথে, এদিকে মুরগি রান্না করবো দেখে আমি একবারে সব কিন্তু মশলা চড়িয়ে দিয়েছি। আর আমার আশেপাশে কিন্তু আমার পিচ্চিগের পাখির আওয়াজ কিন্তু সবসময় থাকে, যেহেতু ভিডিওটা বিকেলবেলায় শ্যুট করা, আর আমি কিন্তু এখন ভিডিওটা আপলোড দেওয়ার আগে কিন্তু ভয় দিচ্ছি, যেহেতু বাসায় কাজ ছিল আর গেছিলাম মেট্রো রেলে, মেট্রো রেলে করে যাচ্ছিলাম মতিঝিলের উদ্দেশ্য, মানে ঢাকা ভার্সিটি যাব। কিন্তু আমি মেট্রো রেলের আগে গেছি, সবার সাথে গেছি, কিন্তু কখনো একা একা এইভাবে যাওয়া হয় নাই। তো একা একা সাথে আম্মুরে নিয়ে যাচ্ছিলাম, যেতে গিয়ে কিন্তু আমি একদম উল্টা চলে আসছি। আমার মতন এরকম কিন্তু অনেকেই বিপদে পড়ে থাকে। তো মেট্রো রেলে ওইখানে কিন্তু আর আমার আপুটি শিখাই দিয়েছিলো যে যখন উঠবা তখন দেখবা মেট্রো রেল দুই লেখা আছে, দুই কিন্তু উত্তর যাবে আর এক নম্বর থাকবে মতিঝিলের দিকে, সবসময় এদিকে খেয়াল করবা। আমি এদিকে খেয়াল করি না, আমি চলে উঠে গেছিলাম। উঠে গিয়ে পুরো আমি আমি যে পরে স্টেশনে নামবো ওটাও কিন্তু মাথায় আসি না, মানে মাথার ভিতরে একটু ভয় চলে আসছিলো যে আল্লাহ কই চলে আসলাম। তো আপনারা যখন যারা মেট্রো রেলে চিনবেন না বা প্রথমত যাওয়ার চেষ্টা করতেছেন তারা কিন্তু এক নম্বর আর দুই নম্বর জিনিসটা খেয়াল করে রাখেন। দুই নম্বর হলো উত্তরা আর এক নম্বর হলো আপনার মতিঝিল, এইদিকেই যাবে। তো একটু ভয় ভয় লাগতেছিলো। তারপর কিন্তু ওখানে পুরোপুরি আমি উত্তরা পর্যন্ত চলে গেছিলাম। উত্তরা পর্যন্ত চলে গিয়ে তারপর ওখান থেকে মানে সিঁড়ি পার হয়ে আরও অপোজিট সাইডে আসার পরে কিন্তু আমি মেট্রো রেলে উঠছিলাম, তখন একটু শান্তি লাগছিলো, কিন্তু টাইম বেশি লাগছিলো। আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।